প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যারা যারা অনেক দিন যাবৎ মুরগি পালন করতেছেন বা ব্রয়লার মুরগি সম্পর্কে ধারণা আছে, তারা অবশ্যই এই ওষুধটা সম্পর্কে অনেকে হয়তো অবগত আছেন। এই ওষুধটা এমন একটি ওষুধ, যারা ব্যবহার করেছেন তারাই জানেন যে আসলে এই ওষুধের কার্যকারিতাটা কতটা ভালো। যারা নতুন খামারি আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যদি এই ওষুধ সম্পর্কে না জানেন তাহলে এখানে জেনে নিন। তো এই ওষুধ, এই তো এটা হচ্ছে এনজাইম এক্সেল। এই ওষুধটা হচ্ছে আপনার মুরগিকে রুচি বাড়ানোর যে প্রক্রিয়াটা, রুচি বাড়ানোর যে কৌশলটা, এটা হচ্ছে এই ওষুধ, মানে এটা হচ্ছে এই কাজটা করে। এই ওষুধটা যদি আপনি মুরগিকে খাওয়ান তাহলে মুরগির মুখে রুচি আসতে বাধ্য। যাদের মুরগি খায় না, খেতে চায় না, ওজন হচ্ছে না, তারা এই ওষুধটা ব্যবহার করবেন। মাত্র দুইশো টাকা, একশো আশি টাকা করে দাম। আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। এই যে আমার এখানে মুরগির এই অবস্থা হয়েছিল, ইনশাল্লাহ এটা খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ মোটামুটি এখন অনেকটা ভালো।